ফেরাওনের যুগে ছিল বৃত্তশালী কারণ কারণের ব্যাপার আল্লাহ তালা বলছেন ওয়া তাই না হো মৃণাল মা আমি কারণকে এত সম্পদ দিয়েছিলাম কারণকে আমি এত সম্পদ দিয়েছিলাম ইন্নেমাফাতিহা ও লাতনু ও বিল উসবাতে উলিল কুয়া একটা বড় শক্তিশালী দল তার অর্থ সম্পদের তালার চাবি বহন করত একটা বড় শক্তিশালী দল তার অর্থ সম্পদের তালার চাবি বহন করত এলাকার লোক বলেছিল কারণ অহংকার আল্লাহ কে ধ্বংস করেন পছন্দ করেন না তোমার অর্থ সম্পদের দাম জাকা বের কারণ বলেছিল।

অহংকার গর্ব করে জনগণের সামনে বের হলো আল্লাহ তালা বলছেন ফাঁকা সাপনা বেহ হবে দার হিলার যা আমি ওকে ওর বাড়ি ঘরকে মাটিতে ধসিয়ে দিয়েছি কে আমার পর্যন্ত সে মাটির নিচে যেতে থাকবে যখন আমরা মিশরে বহায়রা কারণ কারণের বিল দেখতে গেলাম যেখানে ও ধসে গেছে বলে বলা হয় তার প্রশস্ততা হতে পারে দেড় থেকে দুই কিলো আর লম্বা হচ্ছে প্রায় পঞ্চাশ কিলো পঞ্চাশ কিলো মতো জায়গা নিচে বসে আছে পানি ধরে আছে পানিতে গন্ধ আছে আল্লাহ ভালো জানে তিন হাজার সাড়ে তিন হাজার বছর আগেকার কথা এমনটা হতেও পারে তবে ও জুলুম করার কারণে মাটিতে ধসে গেছে এটা আল্লাহ বলছেন এ কথা আল্লাহর নবী বলছেন ধসে যাওয়া সত্য জুলুমের ফলাফল ভোগ করতে হবে এ কথাও সত্য চলেন দেখি কারণে ফেরাউনের জুলুম ফেরাউনের জুলুমের একটা অংশ ঈদ নিসা আহম জনগণের সন্তানকে জবে করত আর মেয়েদেরকে জীবিত রাখত এইটা ছিল একটা জুলুম ফেরাউনের জনগণের সন্তানকে জবে করে দিত তার চোখের সামনে মেয়েদেরকে জীবিত রাখত তার চোখের সামনে এইটা ছিল ফেরাউনের একটা জুলুম ফারাও এর জুলুম দেখা গেছে ফারাও বলছে লাউকাত্তান নাইদিয়া কুমার জ্বালাকুম মিন খিলাফ আলাউ সাললে বানাকুম ফি দুহায়িন নাকলে যারা তোমরা জাদুগার মোশার কথা মেনে নিয়েছো আমি তোমাদের ডান হাত কেটে দিব বাম পা কেটে দেব বাম পা কেটে দিব ডান হাত কেটে দিব এরপরে আমি তোমাদেরকে খেজুরের ডালের সাথে বেঁধে ঝুলিয়ে রেখে দিব এটাই হলো তোমাদের শাস্তি ফেরাওনের শাস্তির কথা উল্লেখ হয়েছে অফির আঙোনা দিলাও তাঁত লাউহ সলাকাধারী ফেরাওন যে তার কথা মানতো না তাকে বালুর চরে নিয়ে গিয়ে চার হাত পায়ে কাঁটা মেরে দিয়ে প্রেক মেরে দিয়ে চিৎ করে রেখে দিত এবং গায়ের ওপরে সাপ বিছু ছড়িয়ে দিত এটা কেমন জুলুম হতে পারে এইভাবে ফেরাউন জুলুম করে দুনিয়া থেকে চলে গেছে অনেক জুলুম ফেরওনই বলেছিল লাইনি তাখাস তাইলাহঙ্গাইরি লাজা লান্নাকাম মাস মাসজুনিন موسی আমাকে বাদ দিয়ে তুমি যদি আল্লাহ বলে খাও বিশ্বাস করো আমি তোমাকে জেলখানায় বন্দি করে দেব হেরাউনি বলেছিল মালা মালামত লাকুম মিনাল আহিন গাইরি আমি ব্যক্তি তোমাদের আর কোনো আল্লাহ আছে এই কথা আমি জানি না হেরাউনি বলেছিল আনা রাব্বুকুম লালা আমি হচ্ছি তোমাদের সবচেয়ে বড় আল্লাহ এত বড় জালেম মানুষের প্রতি এভাবে দীর্ঘদিন জুলুম করার পরেও একদিন দুনিয়া থেকে বিদায় নিয়েছে এ দাদ্রা কাহুল গারা যখন পানি তাকে পেয়ে নিল এখন ডুববে ডুবে যাচ্ছে চোখের সামনে তার সম্প্রদায় সবাই ডুবে গেল যখন সবাই ডুবে গেল চোখের সামনে তখন ফেরন বৌছে আমানতান্নাহু লাহায় লাহাই লাল্লা দিয়ে আমানত বেহীবান ইসরাইল আমিই ফেরন ওই আল্লাকে মেনে নিলাম যে আল্লাহকে বানু ইসরাইল মেনে নিয়েছে মুসলিম আমি একজন মুসলিম এই কথা ফেরাউন ঘোষণা দিল পানিতে ডুবে যাওয়ার সময় বলল আল্লাহ ছাড়া কোনো মাহবুদ নেই সেই আল্লাহ যে আল্লাহকে বানু ইসরায়েল মেনে নিয়েছে আমি ফেরাউন সে আল্লাহকে মেনে নিলাম আমি হচ্ছে একজন মুসলিম তখন আল্লাহ তালা বলছেন আল্লাহ অকাদ আশায় তা কাবল ও এখন মেনে নিলে ইতিপূর্বে তুমি জালেম ছিলে কথাই ঠিক তুমি এখন মেনে নিলে ইতিপূর্বে তুমি জালেম ছিলে তুমি পৃথিবীর মাটিতে বিপর্যয় সৃষ্টি করেছো ফেরাউন মনে রেখো আলী যমন্ন জি কাবে বাদান তা কোন আলেমান আয় তোমার আজকে ইসলাম গ্রহণ করার কি আছে তোমার শরীরকে আমি কিয়ামত পর্যন্ত রেখে দিলাম পৃথিবীর মানুষ কিয়ামত পর্যন্ত দেখে তোমাকে উপদেশ গ্রহণ করবে যে জালেমের একদিন ধরা আছে জালেম একদিন না একদিন ধরা খাবে আল্লাহর ধরা বড় কঠিন যখন আল্লাহ কোন জালেম জনপদকে ধরেন তখন ধ্বংস করে দেন তখন আর ছাড় দেন না আজ তুমি আমার সামনে মুসলিম বলে ঘোষণা দিলে কথা ঠিক তোমার মুসলিম ঘোষণা গ্রহণ হলো না তোমাকে আমার পর্যন্ত রেখে দিলাম মানুষ দেখে তোমাকে উপদেশ গ্রহণ করবে যে জালেয়ের ফলাফল কি পৃথিবীর মাটিতে কেউ জুলুম করে রক্ষা পায়নি তা আপনারা জানেন এদেশের বিগত সরকারও জুলুম করে রক্ষা পায়নি। কত তার না জানে ছোট বড় সবাই জানে দেশ বিদেশের লোক জানে কত সেনাকে পিলখানায় হত্যা করেছে কত মানুষকে নির্বিচার করে হত্যা করেছে কত মানুষকে ক্রস ফায়ারে হত্যা করেছে কত মানুষকে গুম করে হত্যা করেছে সিলেটের উল্লেখযোগ্য সুনামধন্য ব্যক্তি ইলিয়াস তার একজন সাগরের গভীর পানিতে নিয়ে গিয়ে গায়ের সাথে ভারী পাথর বেঁধে দিয়ে পানিতে ছেড়ে দেওয়া হয়েছে জুলুম কত হতে পারে আরো কত আছে না জানে জুলুম করে কেউ টিকতে পারে না জেলখানায় বন্দি করে আলে মলমাদের হত্যা করেছে জেলখানায় বন্দি করে বহু মানুষকে আজীবন জেলে রেখেছে মাওলানা দেলর হোসেন সাইদ রাহেম তার একজন জুলুম করে কেউ টিকতে পারে না জুলুমের ফলাফল ভোগ করতেই হবে একদিন এদেশের সুশিক্ষিত ভবিষ্যৎ জাতীয় সম্পদ অপরাধ নিরীহ ছেলেদেরকে কত শতকে হত্যা করেছে যা আপনারা ভালোভাবেই জানেন হত্যা করা মহাপাপ মহান আল্লাহ বলেন কেউ যদি বিশ্বাসী একজন মুসলিম পুরুষকে হত্যা করে তাহলে তার ফলাফল জাহান্নাম খালেদান তাকে চিরদিন জাহান্নামে থাকতে হবে তার প্রতি আল্লাহ অভিশাপ করেছেন ফাদাল্লাহু লাহূ আযাবান আযীমা আল্লাহ তার জন্য বড় শাস্তি ঘোষণা দিয়েছেন মহান আল্লাহ বলেন মান কাতালাম সুনাফ সামবেগায়েরে নাফসিন কেউ যদি কোন মানুষকে অন্যায়ভাবে হত্যা করে থাকে কান নামান কাসালাননাশ জামিয়া সে জন্য একজন মানুষকে হত্যা করে সারা পৃথিবীর মানুষকে হত্যা করলো এই কথা আল্লাহ তাআলা বলেন এমন কথা মোহাম্মদ সাল্লি সাল্লাম বলেন এমনিতে আল্লাহ বলেছেন খুনের বদলে খুন রাসুল সাল্লাম বলেছেন একজনকে খুন করতে গিয়ে যদি হাজারো জন অংশগ্রহণ করে সবাকেই খুন করতে হবে এটা আল্লাহর বিধান এটাই রাসুল সাল্লামের বিধান আবার স্বৈরাচারী শাসকের ব্যাপারে মোহাম্মদ সাল্লি সাল্লাম বলেন সৈয়দুসহ হামজাবিন আব্দুল মুক্তালেব শহীদদের সর্দার হচ্ছেন হামজাবিনা আব্দুল মুক্তালেব পৃথিবীতে সবচেয়ে দামি শহীদ মোহাম্মদ সাল্লাহিসাল্মের চাচা হামযাবিন আব্দুল মুক্তালেব এরপরে ওইরকমই দামি ওই ব্যক্তিও মান কামায়া কামা রিং চায়ের ফামারহ না হোক ফাঁকালা হোক যে ব্যক্তি স্বৈরাচারীর পাশে দাঁড়ালো তাকে হক কথা বলল স্বৈরাচারী শাসক হত্যা করল এই ব্যক্তিও হচ্ছে হামযাবিনী আব্দুল মুক্তালেবের সাথে এই কথা মোহাম্মদ সাল্লি সাল্লাম বলেন হাদিস সহি কত জুলুম করেছে সবাই জানে দেশের অন্যায়নের নামে কত শত কোটি বেহিসাব টাকা বাহিরে পাঠিয়েছে এই দেশের শত কোটি টাকা খরচ করে মূর্তি ও ভাস্কর্য নির্মাণ করেছে কে না জানে না সবার জানা আছে জুলুম করে মানুষ রেহাই পায় না শতাব্দী তার প্রমাণ মানুষটার প্রমাণ পরবর্তীতে বিচার হবে যা হবেই আমি বলছি জুলুমের ফলাফল তো মানুষকে ভোগ করতেই হবে যারা সমাজের দেশের দায়িত্ব পালন করবে তাদের জন্য অন্তত বাংলাদেশের জন্য এক নাম্বার জরুরি কাজ হবে এদেশের যে আপনার এ রয়েছে জাতীয় সঙ্গীত রয়েছে এটাকে প্রথমে বাতিল করতে হবে যতবার রবীন্দ্রনাথ ঠাকুর বলেছে ওমা তোমার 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 আকাশ আকাশ বাতাস বাতাস ঠাকুর বলেছে ও তাই আমি আজ থেকে নিয়ে তিরিশ বছর আগেও বলেছি তার বাপের আকাশ এটা আল্লাহর আকাশ কি করে ঠাকুর বলতে পারে আমার দুধের সন্তান কি করে প্রতিষ্ঠানে গিয়ে বলতে পারে ওমা তোমার আকাশ তোমার বাতাস ও কালিমা তোমার কাজ তোমার বাতাস এটা ঠাকুর বলতে পারে আমি মুসলিম চিরর মরণকে মরণ কে ভয় মরলে শহীদ বাঁচলে গাজি আমরা উভয় সমান আমার আর পারো কি কাজেই আমার সব সময় সমান আমার ছেলে মুখে এই সঙ্গীত বলতে পারে না ঠাকুরের আল্লাহকে আমার সন্তান বড় বলতে পারে না ঠাকুরের আল্লাহ কালিমা আমি বলেছি এ দেশের সিলেবাস পরিবর্তন করতে হবে সিলেবাস পরিবর্তনের কথা বলতে গিয়ে বলেছি একাত্তর সাল থেকে কোনো শিক্ষিত মানুষ শিক্ষা মন্ত্রী হয়েছে তা আমার জানা নাই বর্তমানে যে সব বই পুস্তক আছে সেইগুলি টয়লেট পেপার হিসেবে ব্যবহার করতে হবে এই কথা আমি আজ থেকে নিয়ে 25 30 বছর আগে বলেছি আপনিও পড়ে দেখলে আপনার বিবেচনা তাই আসবে এদেশের দেশের সিলেবাসে কোরআন মাজিদ শিক্ষা বাধ্য থাকতে হবে এদেশের শতকর পঁচানব্বই জন মুসলিম বলছিলাম সম্মানিত দিনী ভাই বোন এই দেশে এমন একটি সংবিধানের ধারা থাকতে হবে কখনো এদেশের যারা দায়িত্ব পালন করবে তারা শরীয়ত বিরোধী কোনো কর্মকাণ্ডের সিদ্ধান্ত নিতে পারবে না সাথে সাথে এই দেশে কখনো কোনোদিনও ছাত্র রাজনীতি থাকবে না ছাত্র আন্দোলন আর ছাত্র রাজনীতি এক নয়। শিক্ষা করতে গিয়ে শিক্ষা নিতে গিয়ে আন্দোলনের নামে জাতির ক্ষতি করবে তা হতে পারে না। শিক্ষার মাঠে বন্ধ করে দিতে হবে ছাত্র আন্দোলন আর ছাত্র রাজনীতি এক নয় সাথে সাথে আরো যেটা বলছিলাম কখনো কোনো দিনও ইলেকশন দিয়ে নেতা নির্বাচন হবে না সিলেকশন দিয়ে নেতা নির্বাচন করতে হবে কয়েকজন বুদ্ধিজীবী মানুষ বসে সরকার নির্বাচন করবেন যা ঘোষণা করেছিলেন অর্ধ পৃথিবীর খলিফা কুষাগর বুদ্ধিজীবী রাজনীতিবিদ ওমর অর্ধেক পৃথিবীর নেতা কুষাগর বুদ্ধিজীবী রাজনীতিবিদ ওমর বলেছিলেন শোনো ছয়জন মানুষকে নির্ধারণ করছি ছয়জন মানুষ বসে একজন নেতা নির্বাচন করবে এ কথাই ঠিক চিরদিনের জন্য এই মাটিতে মূর্তি তৈরি বন্ধ করতে হবে পক্ষান্তরে যত মূর্তি আছে যত ভাস্কর্য আছে মুসলিম দেশে এই মূর্তি ভাস্কর্য থাকতে পারে না মূর্তি ভেঙে দেওয়া নবীদের চরিত্র মূর্তি ভেঙে দেওয়া সাহাবিদের চরিত্র ইব্রাহিম আলাই সালাম বললেন তাল্লাহ সুমান্না তা আল্লাহ হে মা কি দনা আমার বাপের সাথে যারা রয়েছে আমি তোমাদের মূর্তিকে ভেঙে চৌচির করে দেব ফা জালাহুম দুদাদা ইব্রাহিম আলাইহিসসালাম মূর্তিগুলো কে টুকরা টুকরা খান খান করে দিলেন আব্দুল ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা ন বলেন দাখালা মুহাম্মদ সাল্লাল্লাহু কাবাতা ওয়া হালাল কাবা সিত্তুনা সালাসা নসব যখন আল্লাহর নবী কাবা ঘরে ঢকলেন তখন কাবা ঘর ভিতরে তিনশো ষাটটি মূর্তি ছিল মূর্তিগুলি ছিল তার বাপ ইব্রাহিমের মূর্তিগুলি ছিল ইসমাইল ইসাহাকের তিনি একটা নিলেন সে লাঠি দিয়ে মূর্তিগুলি ভাঙতে লাগলেন মুখে বলতে লাগলেন জাল এসেছে সত্য আজহাকাল বাতিল চলে গেছে মিথ্যা বাতিলা নিশ্চয়ই মিথ্যে কানা জাহুকা চিরদ্দিন মিথ্যা এই বলে তিনি সব মূর্তিগুলি ভেঙে দিলেন আলী রাজি আল্লাহ বলেন আল্লাহর নবী আমাকে পাঠিয়েছিলেন আলী শোনাও তুমি যাচ্ছ সে দেশে তুমি তিন যত না তোমাস্তা হোক ছাড়বে না কোনো ছবি মূর্তি সবকে ভাস্কর্যকে ভেঙে খান খান করে দাও ছাড়বে না তুমি উঁচু কবর সবকে ভেঙে ভেঙে সমান করে দাও মুসলিম একাধিক হাদিস দ্বারা রাসুল করেছেন যারা মুসলিম পুরুষ নারী তাদেরকে এই সব নীতিগুলি মেনে চলতে হবে এবং ভাবতে হবে জুলুম থেকে বাঁচতে হবে ঠিক মর্মে সকল তিনি ভাই বোনকে যারা অনলাইনে সাথে আছেন তাদেরকে সময়ের গতিতে যারা বক্তব্য অবগত হবেন তাদেরকে জুলুমের মতো মহাপাত থেকে বেঁচে থাকার জন্য আন্তরিকভাবে অনুরোধ জানাচ্ছি সাথে সাথে বলছি যে এদেশের মানগত শিক্ষার জন্য আমি আব্দুর বিন এইসব জীবন বাজি রেখে চেষ্টা চালিয়ে যাচ্ছি এদেশের সর্ববৃহৎ প্রতিষ্ঠান সর্বোচ্চ শিক্ষা মানে প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া জামিয়া সালাফে পরে পাঁচ হাজার ছেলে মেয়ে পড়াশোনা করে প্রায় তিনশো জন শিক্ষক শিক্ষিকা থাকেন সৌদি আরবের ইন্ডিয়ার বাংলাদেশের এদেশের সর্ববৃহৎ প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া এখানে প্রায় পাঁচশো উনিশ জন এতিম রয়েছে এদেশের একেবারে সৈন্যের উপরে থাকা প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া শির্ক মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া বিদাত মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া দল মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া হিংসা মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া এদেশের সর্ববৃহৎ প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া এর জন্য আন্তরিকভাবে দোয়া করার ব্যাপারে অনুরোধ জানাচ্ছি আমি দুয়ার ভিখারি জামিয়া সালাফিয়ার জন্য দোয়া করার ব্যাপারে আপনাকে আমি অনুরোধ করছি আর পরের অংশ জামিয়া সালাফে কখনো ভুলবেন না দশ টাকা হলেও সহযোগিতা করতে আমি যেখানে যাই জামিয়া সালাফিয়ার সাথেই নিয়ে যাই জামিয়া সালাফের কোনো আপনার ওই বিভিন্ন পর্যায়ে জুলুম করলে নিরুপায় হয়ে একদা নোয়া আলাইহিস সালাম বললেন রব্বি লা তাজার তুমি ছেড়ো না মিনাল কাফেরিনা দাইয়ারা লা তাজার ফিল আরদে মিনাল কা আমি নূহ বলছি আমার সম্প্রদায় অত্যাচার করেছে তুমি এদের ধ্বংস করে দাও একটা পরিবারও ছেড়ো না এই কথা বলার পরে আল্লাহ বলেন نوح علیہ কথা الا ইলা দইল্লা হাজরান ইল্লা হাজরান কফারা নিশ্চয় একটা লোক যদি তুমি ছেড়ে দাও তো ও নিজের শয়তান ও যত জন্ম দিবে সবাই হবে শয়তান অতএব মাটির উপরে একটা পরিবার তুমি রেখনা সবকে ধ্বংস করে দাও সবাই জালেম এই কথা যখন হলো তখন আল্লাহ বললেন ঠিক আছে কথা মেনে নিলাম নৌকা তৈরি করো নৌকা হয়ে গেলে তিনি বললেন ফিহা যারা আমার সাথে আছো তারা সবাই নৌকাতে উঠো এবং প্রত্যেক প্রাণী হতে এক জোড়া করে নিয়ে নাও এই কথা বলার পরে তিনি বলছেন অমর সাহা ইন্না রাব্বি লাগাফুরু রহিম নিশ্চয়ই এই নৌকার চলা এই নৌকার থেমে যাওয়া আমার প্রতিপালকের আদেশেই হয়ে থাকে অতএব তিনি বড় ক্ষমাশীল তিনি বড় দয়াসীল এই কথা বলার পরে তিনি ছেলেকে বলছেন বুনাইয়া ইরকাব মানা বলা তাকুন মাল কাফিরিন কেনান তুমি আমার ছেলে তুমি আমার সাথে নৌকায় উঠে যাও কেনান বলল সাবি জাবালিন ইয়া সেমনেল মায়ে জিনা আমি আপনার মকায় উঠব না এই যে পাশে অনেক উঁচু পাহাড় দেখছেন এই পাহাড় আমাকে রক্ষা করবে নোয়ালাই সাল্লাম বললেন লা সেমাল ইয়াম আমি নাম রিল্লা আল্লাহর গজত থেকে আজকে বাঁচার কারুর কোনো পথ নেই সবাই ধ্বংস হবে সবাই ধ্বংস হয়ে গেল জুলুম করে টিকা যায় না দিন। এক পর্যায়ে ধ্বংস হয়ে যায় এ কথাই ঠিক যা ইতিহাস আর পাতাতে বহু হয়েছে লুত সালামের সম্প্রদায় জুলুম করেছিল অনেক জুলুমের একটা জুলুম ছিল তারা জেনা করত পুরুষে পুরুষেই আল্লাহ তালা বলেন জাল না আমি ওদের নিচের মাটিকে ওপরে করে দিলাম আর উপরের মাটিকে নিচে করে দিলাম শুধু তাই নয় হম তার না আলাহা হেজারতাম যুদ্ধ আমি চিহ্নিত পাথর পাথরের গায়ে লেখা ছিল যার নাম পাথর তারি গায়ের ওপরে পড়বে আমি পাথরের বৃষ্টি বর্ষণ করলাম আমি লৌতালাই ইসলামের সম্প্রদায়কে পাথরের বৃষ্টি বর্ষণ করে ধ্বংস করে দিলাম রক্ষা পায়নি কেউ মহান আল্লাহ বলেন মেনহোম মান আরসালনা আলেহিয়া হা সেবা আমি বহু লোককে পাথর বর্ষণ করে ধ্বংস করেছি অমিনহুম্ মান আখা যা বহু মানুষকে বিকট শব্দ দিয়ে ধ্বংস করেছি অমিনহুম মান খাসাতনা বেহিল আর যা বহু মানুষকে আমি মাটিতে ধসিয়ে দিয়ে ধ্বংস করেছি অমিনহুম মান আখাজনা

আর সম্প্রদায়কে বিকট শব্দের অতীব ঠান্ডা ঝঞ্ঝা বায়ু দিয়ে ধ্বংস করা হয়েছে বলেন যখন আকাশে মেঘ উঠত তখন আল্লাহর নবীর গতিবিধি ছিল ঘরে ঢকতেন বাইরে আসতেন ঘরে ঢোকতেন বাইরে আসতেন আওয়াজ হহু মুক্ত বিবর্ণ হয়ে যেত আমি বলতাম কি ব্যাপার বৃষ্টি হচ্ছে মানুষের করলেন আর বৃষ্টি দেখলে আপনি এমন করেন কেন মুখখান বিবর্ণ হয়ে যায় একবার ঘরে ঢুকলে একবার ভিতরে আসেন তখন আল্লাহর নবী বলেছিলেন আয়েশা তুমি জানো না নুসের তো আমাকে সাহায্য করা হয়েছে পূর্ব দিকের বাতাস দিয়ে ও লেখাত আদ পশ্চিম দিকের বাতাস দিয়ে সম্প্রদায়কে হয়েছে আকাশে মেঘ উঠে আমার ভিতরে সবসময় আশঙ্কা কাজ করে না জানি এইটা বৃষ্টি নয় এইটা হয়তো বা গজব আজ সম্প্রদায়ও বলেছিল এই তো বৃষ্টি আমাদের সামনে আসছে এখন বৃষ্টি হবে তারা তো বৃষ্টি দেখেছিল বৃষ্টির কথা বলেছিল আসলে তা বৃষ্টি ছিল না তা ছিল বাতাস মনে রাখা ভালো হবে আল্লাহ তালা ফেরস্তা দিয়ে সব কাজ করেন পানি কোথায় হবে কিভাবে হবে তা ফেরস্তার পরিচালনায় হয়ে থাকে সালামকে যে পানি দিয়ে ধ্বংস করেছিলেন সেই পানি ফেরস্তার অধীনে ছিল না তা ছিল আল্লাহর আদেশে আদ সম্প্রদায়কে যেভাবে ধ্বংস করা হয়েছিল ঝঞ্ঝবায়ু বাতাস দিয়ে তা ফেরেস্তার অধীনে ছিল না তা ছিল আল্লাহর আদেশে কত জোরে বাতাস ছিল তা মানুষ জানে না তা ছিল সাত দিন আট রাত ধারাবাহিক ধারাবাহিকভাবে চলতেই থেকেছে পাহাড় বাড়ি ঘর গাছপালা সব কিছু কেটে চলে গেছে যেখান দিয়ে গেছে তা ছিল ভিন্ন ধরনের বাতাস আকাশে বাতাস উঠলেই আয়সা। আমি আশঙ্কা করি আকাশে মেঘ উঠলেই আমি আশঙ্কা করি আমি তো বলছি মেঘ আসলেই কি মেঘ আদ সম্প্রদায় বলেছিল মেঘ আসলে তা মেঘ ছিল না হাদাম দামা রব্যহুম বেজাম বেহীন তাদেরকে একেবারে অন্ধকার খুব বেশি ঠান্ডা বিকট শব্দের ঝঞ্ঝাবায়ু দিয়ে ধ্বংস করা হয়েছে

পৃথিবীর তার কখনো কোথাও সৃষ্টি করেন কি কিয়ামত পর্যন্ত করবেন না তারা ছিল বিশাল আকৃতির স্বাস্থ্য ছিল অনেক বেশি হয়তো বাপ মিশরের পিরামিড এরাই তৈরি করে হতে পারে কে করেছে কিভাবে করলো মানুষ জানে না একটা পাথরের ওজন প্রায় 27 টন একটা ক্রেন একটা পাথর বহন করতে পারে ১৬ থেকে সতেরো টন যদি পাথরের ওজন হয় সাতাশ টন তাহলে অত উপরে কে নিয়ে গেলো কে পিরামিড বানালো হয়তো ভাই এরা হতে পারে আল্লাহয় ভালো জানে কে ইতিহাস জানে না সঠিকভাবে তবে আজ সম্প্রদায় এমন জাতি ছিল আল্লাহ বলছেন ইউফাত মিসলহাফ ইলফিলা আমি এমন জাতি তাদের সৃষ্টি করেছিলাম শক্তিশালী পৃথিবীর মাটিতে এত শক্তিশালী জাতি আমি আর কখনো সৃষ্টি করিনি ঝঞ্ঝাবায়ু সাত দিন যাবত আট রাত চলে সব ধ্বংস হয়ে গেছে জুলুম করে জালেম কোনো দিন টিকতে পারেনি সামদ ফাম সামদ সামদ ধ্বংস রয়েছে ধ্বংস হয়েছে অসামুদাল্লাদিনা যাবু সখরা বিলওয়াম বিশাল বিশাল দসতলা পা পাহাড় কেটে পাথর কেটে ঘর নির্মাণ করে সামুদ সম্প্রদায় জীবিকা নির্বাহ করত আল্লাহ সামুদ সম্প্রদায়কে এভাবেই ধ্বংস করে দিয়েছেন তারা ছিল জালেম সময়ের গতিতে রাসুল সাল্লি সাল্লাম বলছেন যারা জালেম হবে এরকম ভাবে তিনি বলছেন যে তুমি আজ সামুদের মতো করে ওদেরকে ধ্বংস করে দাও জালেমকে এইভাবে ধ্বংস করার জন্য রাসুল সাল্লা আলি সাল্লাম বলেছেন বলছিলাম এইরকম ভাবে মানুষ জুলুম করে টিকতে পারেনি আপনাকে বলি